আসসালামু আলাইকুম। যে কোনো মোবাইলে আইএমইআই নাম্বার কিভাবে বার করবেন, আপনি যদি আপনার মোবাইলের আইএমইআই নাম্বার বার করতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু এক থেকে দুই মিনিটের মধ্যে আপনি যে কোনো মোবাইলে আইএমইআই নাম্বার বার করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো যে কোনো মোবাইলে আইএমইআই নাম্বার খুব সহজে বার করার জন্য প্রথমে আপনি আপনার মধ্যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর নিচের দিকে চলে আসবেন। প্রতিটা ফোনেরই অ্যাবাউট ফোন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন। তারপর নিচের দিকে দেখেন লেখা আছে আইএমইআই অ্যান্ড আইপি, এখানে ক্লিক করবেন। জাস্ট আইএমইআই অ্যান্ড আইপি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন দুইটা আইএমইআই নাম্বার দেখাচ্ছে, I M E I number one, I M E I number two. তো যাদের এখানে স্ট্যাটাস আইএমইআই নাম্বার বা অ্যান্ড আইপি নাম্বার থাকবে না, তারা শুধু সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন আইএমইআই, এটা লিখে সার্চ করবেন, তাহলে দেখবেন যে ওই অপশনটি চলে আসবে। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। দেখেন জাস্ট সার্চ অপশনে গিয়ে আইএমইআই লিখছেন, একটু অপেক্ষা করবেন, দেখবেন যে আইএমইআই স্ট্যাটাস নামে একটি অপশন চলে আসবে। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে জাস্ট ক্লিক করলেই কিন্তু আপনার আইএমইআই নাম্বারটি বাইরে হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।